আসসালামু আলাইকুম। দু হাজার বাইশ সালে যারা মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা দিবেন, তোমাদের পরীক্ষা কবে হবে আজকের আমরা সেই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। দু হাজার বাইশ সালে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা কবে হচ্ছে, তো ঠিক আছে, আমরা দেখো অ্যানালাইসিস করতেছি। দু হাজার ষোলো সালের পরীক্ষা হয়েছিল সাতাশ দশ দু হাজার আঠারো সালে, দু হাজার সতেরো সালের পরীক্ষা হয়েছিল বাইশ ছয় দু হাজার উনিশ সালে, দু হাজার আঠারো সালের পরীক্ষা হয়েছিল সাত দুই দু হাজার একুশ সালে, দু হাজার উনিশ সালের পরীক্ষা হয়েছিল সাত পাঁচ দু হাজার বাইশ সালে, দু হাজার বিশ সালের পরীক্ষা হয়েছিল বারো দুই দু হাজার তেইশ সালে এবং দু হাজার একুশ সালের পরীক্ষা হয়েছিল আঠারো দুই দু হাজার চব্বিশ সালে। তো আরেকটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করি, razu Academy BD কিন্তু তোমাদের জন্য আলাদা একটা ফেসবুক গ্রুপের ব্যবস্থা করেছে, নতুন Facebook group N U mathematics department মানে বা অনার্স গণিত শিক্ষা পরিবার। তো এখানে আমাদের পাঁচ হাজার অধিক মেম্বার রয়েছে, তুমি চাইলে আমাদের গ্রুপটাতে জয়েন করতে পারো। আর আমাদের রাজু একাডেমি কিন্তু তোমাদের জন্য যারা রয়েছে বরাবরের মতো তোমাদের অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ শিক্ষক নিবন্ধনের সব ধরনের আপডেটগুলো পাওয়া হয়। এখন মাস্টার শেষ বর্ষে যারা রয়েছে তোমাদের advance number theory, lattice theory, fluid dynamics, quantum mechanics, theory of relativity, differential and integral equation, operation research, geometry of differential manifold, এই সবগুলো বিষয়ের শর্ট সাজেশন রেডি হয়ে গেছে। আমাদের সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে যদি কেউ দেখতে চাও আমরা তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। অ্যাডভান্স নাম্বার থিওরি যে সাবজেক্টটা রয়েছে এখানে আমাদের শুধু পাশ করা সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন দুইটাই আমাদের কিন্তু রেডি হয়েছে। দেখো এখানে আমাদের সাজেশনে প্রশ্ন রয়েছে ক বিভাগে একত্রিশটি, খ বিভাগে বিশটি এবং ঘ বিভাগে আঠারোটি প্রশ্ন। এছাড়াও ল্যাটিক থিওরিতে প্রশ্ন রয়েছে ক বিভাগে উনিশটি, খ বিভাগে দশটি, গ বিভাগে বারোটি। ফ্লুইড ডাইনামিক্স যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটা আমাদের ফ্লুইড ডাইনামিক্সে রয়েছে ক বিভাগে উনিশটি প্রশ্ন, খ বিভাগে চোদ্দটি, গ বিভাগে এগারোটি। কোয়ান্টাম মেকানিক্স যাদের রয়েছে ক বিভাগে বিশটি, খ বিভাগে ষোলোটি, গ বিভাগে বারোটি। থিওরি অফ রিলেটিভিটি সাবজেক্টে আমাদের ক বিভাগে রয়েছে চব্বিশটি, খ বিভাগে তেরোটি, গ বিভাগে ষোলোটি প্রশ্ন রয়েছে। ডিফারেন্সিয়াল অ্যান্ড ইন্টিগ্রাল ইকুয়েশন সাবজেক্টটিতে ক বিভাগে একুশটি, খ বিভাগে সাতটি, গ বিভাগে চোদ্দটি প্রশ্ন রয়েছে। অপারেশন রিসোর্স ক বিভাগে পঁচিশটি, খ বিভাগে উনিশটি, গ বিভাগে চোদ্দটি প্রশ্ন রয়েছে। সর্বশেষ আর জিওমেট্রি অফ ডিফারেন্সিয়াল ম্যানিফোল্ড সাবজেক্টের ক বিভাগে উনিশটি, খ বিভাগে তেরোটি, গ বিভাগে চোদ্দটি প্রশ্ন রয়েছে। আমাদের এখানে সাজেশন চোদ্দ থেকে দু হাজার একুশ পর্যন্ত কিন্তু সলিউশন পাবে। আর সেই সাথে আমাদের কিন্তু মেসেঞ্জার গ্রুপ তো রয়েছে। যেভাবে তোমরা অনার্সের সাবজেক্টে সাপোর্ট পেয়েছিলে ঠিক সেভাবে সাবজেক্ট সাপোর্ট পাবে। দেখো সাজেশন উত্তরে আসলে এখানে চোদ্দ থেকে দু হাজার একুশ পর্যন্ত আমাদের কাছে কিন্তু সলিউশন পাবে। তো এখন আসি তোমাদের পরীক্ষা কবে হবে। যদি তোমরা দু বিশ এবং একুশ সালের পরীক্ষা অ্যানালাইসিস করো তাহলে দেখতে পাচ্ছ দু হাজার বিশ সালের পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, একুশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে। এই হিসাবে যদি তোমরা চিন্তা করো তোমাদের পরীক্ষা কবে হচ্ছে, দু হাজার বাইশ সালের সম্ভাব্য সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস আমরা ধরে নিতে পারি, বাট এক মাস আগে তোমরা প্রিপারেশনের জন্য জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমাদের মাস্টার্স শেষ বর্ষে দু হাজার বাইশ সালের পরীক্ষা হতে যাচ্ছে। আর যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তোমরা পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারো।